5টা বাজেনি এখন।
এখনো 5টা বাজেনি, দুধ রেডি হয়ে গেছে কোম্পানিতে cricket match দেখতে যাওয়ার জন্যে। বুট নিয়েছো?
না না, সব কিছু করেছি বন্ধু। কোথায় উঠেছো এটা?
হ্যাঁ,
নিচের গেটের চাবি কি পকেটে নিতে হবে?
নিয়ে নাও, নিয়ে নাও।
আমার মনে হচ্ছে না এত সকালে কেউ গেট খুলছে বলে।
হুম, আমার দরকার নেই। কি হলো?
ভয় লেগেছে, এটা মনে হয় আমি বলি খড়মল।
ও বাবা, তুমি ঝাড়ো ভালো করে, ঝাড়ো একদম ঝাড়ো ভালো করে, ঠুকে ঠুকে।
না না, খড়মল না, ঠান্ডা নেই বাইরে, সোয়েটার না পরলেও আর
ঠান্ডা নেই? ঠান্ডা নেই? না, সোয়েটার পরে যাও, ঠান্ডা লেগে যাবে, বাসে যাবে।
ঠিক আছে, আমি পরেই যাচ্ছি। পেছনে নাচতেছি, মোজাটা পরার সিদ্ধান্তটা আমি জানি না ঠিক নেবো, কারণ সারাদিন থাকতে হবে না ঘামে।
ওকে, একদম ঠিক আছে।
ওই জুতা খুলে রয়ে যাবো, নতুন মোজা তো গন্ধ তো করবে না।
হুম হুম হুম, সাবধানে যাও।
হ্যাঁ,
হ্যাঁ,
কোথায় লেগেছি? 4 দিন আমি তো পারলি হবে।
নিয়ে নাও না, হাতের ওই এর কাছে না, ওই ঘড়ি যেখানে বলছি।
এখানে ঘড়ি
হ্যাঁ,
এই জমা জলের মতো জমা হয়ে রয়েছে না।
বাইরে কি বলছো, ঠান্ডা নেই? খুব ঠান্ডা।
ঠিক আছে না, আমি আসতেছি।
হুম, সাবধানে যাও। Good morning. ওখানে তুমি একা দাঁড়িয়ে থাকবে?
না, ওই তো এত লোক।
ঠিক আছে, সাবধানে যাও। হ্যাঁ,
আসতেছি।
আর দুপুরে রান্না তো আমি একাই করবো।
তুমি তো একাই করবে, এক্ষুনি লাগাবো।
উল্টাপাল্টা ভাববে নি। হ্যাঁ, যখন আসবে মন ঠিক করে আসবে, মনে একটু কষ্ট হয় কি।
হ্যাঁ না, তোমার মনটা ঠিক করো প্লিজ। আমিও যখন এসে দেখি যেন তোমার মন ঠিক আছে।
ঠিক আছে,
প্লিজ প্লিজ, আমিও ঠিক করে রাখবো, তুমি ঠিক করে রাখো, একদম কোনো না।
হ্যাঁ, আমি তো আবার নিজের কাজ করবো, যেমন ছিল তেমন। হ্যাঁ, একটু কষ্ট পাইছি না।
আমি কষ্ট পেয়েছি, চার পাবেন না,
আচ্ছা, হ্যাঁ, গুড মর্নিং, সাবধানে যাও।
ঠিক করে নিয়েছি। ঠিক আছে, আসতেছি।
সবই সবই। হুম হুম। কোথা থেকে নিয়ে আসছো আর কি রে?
এমনি চলে যাবো। আমি জানি না শোনা, চলে যাই বালাজি নগরে।
ঠিক আছে,
এরা ফোন টোন তুলে নি, এরা কখন চলে যাবে কখন যাবে না আমি তো জানিনি।
আচ্ছা, ওহো,
দরকার হলে আমি রবি কুমার কাছকে চলে যাই।
ঠিক আছে, সাবধানে যাও।
হুম।
একটা কথা বলি, মিস্টার যাওয়ার পর থেকে না আমি ঘুমিয়ে গেছিলাম, হঠাৎ ঘুম ভাঙছিল। একটা বাচ্চা ছানা, এখনও মনে হয় তোমরা শুনতে পাচ্ছ, নন স্টপ 15 থেকে 20 মিনিট কেঁদে যাচ্ছে। বুঝতে পারছি ছোট বাচ্চা ছানা কান্না করবে, কিন্তু নন স্টপ কান্না করতেছে। আর তার একটা দাদা রয়েছে, আমার মনে হচ্ছে সে তাকে কাঁদাচ্ছে। মানে আমার এত কষ্ট হচ্ছে, মানে কীভাবে এরকম করতে পারে। আবার কান্নাটাও আবার কেমন আর কি, মানে গলা জোর করে করে কান্না করতেছে আর কি। ও মাথাটা ধরে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে আমার এখন।
ইচ্ছা হচ্ছে মানে ওদের দরজাতে গিয়ে আওয়াজ দেই আর কি, ওর মা তো নিশ্চয়ই আছে আর কি, যে সে কী করছে, কেন চুপ করায়নি, কেন কিছু বলেনি। সকালবেলা ঘুম থেকে উঠলে মনটা ফ্রেশ হয়, আর আমার মনটা মানে সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই পুরো খারাপ একদম, মাথাটা যন্ত্রণা করতেছে, কান্না করতেছে, কী যে করে। এই ভাড়া রুমে থাকলে মানে এই সমস্যাগুলো ফেস করতেই হয় আর কি। তাও কি জানো তো, আমরা পুনেতে থাকি, ভাড়া রুমে থাকি, সবাই ভাড়া রুমে থাকে, আর এখানে সবাই কাজের জন্যই থাকে। তো রাত 12টা পর্যন্ত লোক মানে রুমে আসে, মানে রুমে আসে আর কি, যায়নি, রুমে আসে 12টা পর্যন্ত ডিউটি থেকে। আবার সকালবেলা মানে ভোরবেলা 4টার সময় উঠে পড়ে। কিন্তু কিছু মাস আগে থেকে না ওই ওড়িশার কিছু কিছু জন আর কি এখানে এসে থাকছে আর কি। আগে যে ভাবিরা ছিল, আগে শুধু না ভাবিরাই শুধু ছিল আর কি, যাদের সাথে আমি কথা বলতাম আর কি, কিন্তু এখন আরও অনেকে আসছে। তারা মানে যে কেমন, ফোন করলে দরজার বাইরে এসে ফোন করবে, জোরে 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 কথা বলবে, চিৎকার করবে, আর গলার আওয়াজটাও না কেমন সেই মানে একটা মোটা মোটা, আবার সবাই মিলে এসে একটা ঘরে চলে আসবে, হা হা হিহা করবে, জোরে জোরে কথা বলবে, খুব অসুবিধা হয়। যেদিন থেকে তারা আসছে না খুব অসুবিধা হয়, খুব একদম, মানে কিভাবে থাকবো এখানে সত্যি বুঝতে পারিনি। এতদিন এখানে রইলাম, কিন্তু এবার না কষ্ট হচ্ছে আর কি ওই তাদের জন্য।
এখন 8টা বাজে, আমি উঠলাম আর কি। এই যে শরবতটা গড়িয়ে রেখেছিলাম, এখন এটা খেয়ে নিই। আর ফোনে এখন চার্জ দেবো, অনেক কাজকর্ম করতে হবে, আজকে ভিডিও বানাবো গানের। তো এখন ফোনে চার্জ দিয়ে যা যা কাজকর্ম আছে সব করে ফেলি। কালকে রাতে তো চিকেন হয়েছিল, এখনও ওখানে আছে, একটা রুটি আছে, ওটাকে আমি খাবো, চিকেনটা খাবো নি, শুধু রুটি খাবো। আর এখানে বাসনপত্র আছে, সেগুলোকে হচ্ছে যে ধোবো, করে ফেলি সব কিছু। আর তার আগে ফোনটাতে চার্জ দেব। সত্যি বলতে না মাথাটা খুব কেমন হয়ে গেছে আর কি, এত কান্না করলো বাচ্চাটা। সকালবেলাতে মানে মাইন্ড ফ্রেশ থাকে, কিন্তু আমার সকালবেলাতেই মাইন্ড পুরো খারাপ হয়ে গেছে আর কি।
চলো কাজগুলো সেরে নিই আর ফোনটা চার্জ দিয়ে দিই।
Hello everyone, good morning. আজ হলো শনিবার, আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল থেকে আজকে দিনটা খুব একটা ভালো যায়নি, আর আগের দিন রাতে মনটা একটু খারাপ ছিল, তাই সেটার জন্য মনটা অস্থির। যাই হোক, এখন গান করতে বসেছি।
গানের ভিডিও বানাবো বলে বসছিলাম, এমন আওয়াজ হচ্ছে নিচে, মনে হয় কিছু একটা কাজ হচ্ছে আর কি। আমি একটা জিনিস বুঝে পাইনি, আমি যখনই কিছু করি তখনই আওয়াজ হয়। একটু আগে না ওই বাচ্চাগুলো খুব চিৎকার করছিল, আমি ওদের কাছে গিয়ে বললাম যে তোরা একটু আস্তে আওয়াজ কর। তো আমাকে বলছে যে তোমার আইডি কী, মানে আমার ইউটিউব চ্যানেলের কথা জিজ্ঞাসা করছে। আমি যখনই নিচে যাই না, ওরা আমাকে তখনই জিজ্ঞাসা করে। এত আওয়াজ হচ্ছে, আমি বলি কিন্তু ওরা না ভুলে যায় আর কি। তো এই জন্য আমি ওকে বলছি আর কি যে হাতে লিখে দিচ্ছি, বাট ওরা খেলাধুলা করছে আর কি। ভালো লাগেনি, আমার মাথাটা কেমন হচ্ছে এই সাইডটা। একটু দাঁড়াও। তো তারপরে ওকে বললাম যে তোর হাতে দিয়ে লিখে দিচ্ছি, কিন্তু ওরা তো খেলাধুলা করছে আর কি, হাতটা এত নোংরা কলম দিয়ে লেখাই যাচ্ছিল না। তারপরে একটা কাগজে লিখে দিয়েছি আর বলেছি যে তোরা চুপ না করলে কিন্তু আমি দেব না। তারপরে বলছে আচ্ছা চুপ করব। তো মানে ওদের থেকে চুপ করি আমি এদিকে গান করতে বসছি আর এদিকে নিচে কাজ হচ্ছে, আওয়াজ হচ্ছে। আমার এই ওই যে জানলা রয়েছে ওই জানলার নিচে কাজ হচ্ছে। আর আমি স্নান তো করে নিয়েছি, কিন্তু বাসনপত্র ধোয়া হয়নি এখন, খাওয়া দাওয়া করে নিয়েছি। ভাবলাম তাহলে গানটা তাড়াতাড়ি করে ফেলি, কিন্তু এই যে আওয়াজ হচ্ছে এখন।
এত আওয়াজ হচ্ছে তাই গান তো আর করতে পারিনি। ভাবলাম রুমের যা কাজকর্ম আছে সেগুলো সেরে নিই। এক হাঁড়ি জল গরম করেছি, মিস্টারের কতগুলো পোশাক আছে ওগুলোকে কাচবো। আজকে শনিবার, আজকেই আমাকে ভিডিও বানাতে হবে। আর আমি গান আপলোড করার দুদিন আগে ভিডিও বানিয়ে ফেলি, তারপরের দিন আমি এডিট করার সময় নেই, মানে ধীরে সুস্থে। কিন্তু আমি শুক্রবার দিন ভিডিও বানাই, কিন্তু ওই দিন না বানাতে পারিনি। আসলে ওই দিন মনটা অস্থির ছিল, আর মন অস্থির থাকলে আমি কিছুই করতে পারিনি আর কি। রুমের কাজগুলো মানে করতে হয় বলে করি, কিন্তু ভিডিও বানানো এইসব আর আমার দ্বারাই সম্ভব হয় না আর কি। তো এই জন্য শুক্রবার বানাতে পারিনি। ভেবেছিলাম এখনও তো হাতে শনিবার দিন রয়েছে, ওদিন বানাবো, কিন্তু আজকে আবার এই অবস্থা হয়ে গেল। কখন বানাবো বুঝতে পারছি নি, মন অস্থির, তারপর ভিডিও বানাতে হবে, এডিট করতে হবে, তো এই জন্য খুব খারাপ লাগছে আর কি। এত কিছু আমি কখন করব, রান্নাবান্না রয়েছে, পোশাক কাচা, মানে রুমের যা কাজকর্ম সেগুলো তো রয়েইছে আর কি। যাই হোক, আমি এখন কাজগুলো সারছি। ওদিকে পোশাকগুলো ডুবিয়ে দিয়ে আমি এখন, এটা আমাদের আটার ডিবা আর কি, আটা শেষ হয়ে গেছিলো তাই আমি ধুয়ে নিয়েছি। আগের দিন তো কেমার্ট থেকে বাজার করে এনেছিলাম, কিন্তু বাজারগুলো আর গুছিয়ে রাখা হয়নি। চলো কী কী বাজার করে এনেছি তোমাদেরকে দেখাই।
এক প্যাকেট সয়াবিন রয়েছে, এটাতে রয়েছে ময়দা। তারপর এক প্যাকেট বেসন, 1 কেজি মুসুর ডাল, একটা নুনের প্যাকেট, আর এটা রয়েছে 250 কাঁচা ছোলা। তারপর 500 বাদাম নিয়েছি, আর দু প্যাকেট মানে ওখানে 500 500 1 কেজি মিছরি, আর ওখানে 2 লিটার তেল নিয়েছি। আর এটা ছোট্ট ম্যাগি, আর এটা ওই চোঙা ভাজা আর কি, আর একটা ভীম। আর এটা নিয়েছি একটা মশলা, এটা স্যুপের মশলা। আর আমি যখন ঝোল রান্না করি একটু একটু করে দিয়ে দিই, খেতে খুব টেস্ট লাগে। আর একটা হুইল সাবান, আর নিয়েছি শুকনো খেজুর, এটাতে 500 রয়েছে। আর জানো তো নতুন জিনিস নিয়েছি, এই যে আখরোট নিয়েছি। কত দাম জানো তো, এটা মনে হয় 100 গ্রামের দাম 175 কি 196 টাকা আর কি। আর নিয়েছি আঞ্জির, এটাও নতুন নিয়েছি আর কি। এটা আমি এই প্রথম দেখছি, এর আগে আমি কোনোদিন নামও শুনিনি আর জানতামও না। মিস্টার বলছে এটা ভালো, এটাও ওরকমই 100 গ্রামের দাম 175 টাকা। এটা ওই ড্রাই ফ্রুটস আর কি, জলে ভিজিয়ে খেতে হয়। আর নিয়েছি 5 কেজি আটা। এই যে সমস্ত জিনিসপত্র এখানে আমি গুছিয়ে নিয়েছি। এবার একটা একটা করে ডিপার্টমেন্ট আমাকে আলাদা করতে হবে, যেখানে যা জিনিস নিয়ে চলে আসছি। আর এটাই হলো আমার স্টোর বালতি, এর মধ্যেই গ্রোসারির সমস্ত জিনিসপত্র আমি রাখি আর কি। এত খটমল হয় তাই জন্য ভালোভাবে ঢেকে রাখি, না হলে সব কিছুতে খটমল বাসা বেঁধে ফেলবে। এই যে তেল, বেসন, তারপর মুসুর ডাল, ময়দা সব কিছু এই বালতির মধ্যে রেখে দিচ্ছি। আরও জিনিসপত্র আছে সেগুলোকেও গুছিয়ে রাখবো। এই যে খেজুর, সয়াবিন, খেজুর রুমে আছে তাই সেগুলো শেষ হোক তারপর এই প্যাকেটটা কাটবো। তো সব কিছু এই যে গুছিয়ে রেখে দিলাম। আর ওই যে চোঙা ভাজা সেটা ওই পাঁপড়ের চিকের মধ্যে রাখছি, তাহলে ওই চিকটা তুললেই তাহলে সব জিনিসপত্র হাতের সামনে পেয়ে যাবো আর কি। আর সবার ওপরে তেলগুলো রাখছি, নাহলে চাপে ফেটে যেতে পারে আর কি। তারপর এই কাপড়টা দিয়ে ঢেকে নিচ্ছি। আগে এই কাপড়টা দিতাম না, এমনি ঢাকনাটা লাগিয়ে রাখতাম, কিন্তু ঢাকনাটা না খুব একটা টাইট নয়, তাই নিচ দিয়ে খটমল ভেতরে চলে যায়। এই জন্য কাপড়টা দিয়ে আগে ঢাকি, তারপর ঢাকনা দিই, তাহলে একটু টাইট হয় আর কি। আর এই জিনিসপত্রগুলো এই যে ডিবার মধ্যে ঢেলে রাখবো, তাই এই যে ডিবাগুলো নিয়ে চলে আসছি। নুন, মিছরি, বাদাম এগুলো আর কি।
সমস্ত জিনিসপত্রগুলো ডিবাতে ঢেলে নিয়েছি। এবার যেখানে যা রাখার একটা একটা করে রেখে নিচ্ছি। এদিকে রাখছি ভীম আর হুইল সাবান, আর রাখছি এই যে বাদামের ডিবাটা, আর এদিকে রাখছি মিছরির ডিবা, আর রাখছি নুন, আর ওই আখরোট আর আঞ্জিরটা এদিকেই রাখবো, কারণ ওগুলো তো রোজ রাতে ভিজিয়ে খেতে হবে আর কি। তাই সব কিছু শরবতের জিনিস, ড্রাই ফ্রুটসের জিনিস সব এক জায়গাতে রাখছি। আর আমি না সমস্ত জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, আর ডিবাগুলোকে একটু মুছেছি আর কি কাপড় দিয়ে। এত তেলের ছিটে পড়েছে, সব কিছু পুরো চিটচিট করছে। তার উপর খটমলে এত নোংরা করেছে, সব জায়গাটা ঝাঁটিয়ে পরিষ্কার করে নিলাম। আর দেখো এখনও হারমোনিয়ামটা সাজিয়ে রেখেছি, যখনই কাজ বন্ধ হবে তখনই গান করব। এত আওয়াজ হচ্ছে আমার মাথাটা পুরো ধরে গেছে। আর এখন অনেকটা সময় পেরিয়ে গেছে, রান্না বসিয়ে দিলাম। তেমন কিছুই করবো না, কারণ আমি তো একাই খাবো। আর মিস্টার তো ক্রিকেট ম্যাচ দেখতে গেছে আর কি, সেই ভোরে বেরিয়ে গেল। আগের দিন চিকেন হয়েছিল, তাই গ্রেভি রয়েছে, আলু ভাতে ভাত বসিয়েছি আর ডিম সেদ্ধ। খাওয়া দাওয়া করার পরে পোশাক কেচে নিয়েছি, কিছু পোশাক জানলার কাছে মেলেছি, এখানে কিছু জল ঝরাতে দিয়েছি, আর এখনও বাথরুমে রয়েছে। আর তারপরে এই যে হারমোনিয়াম তো সাজিয়ে রেখেছি, কাজ যা বন্ধ হবে তারপরেই গান করতে বসে যাব। এই যে এখন আমি আবার সব কিছু সেট করছি। কটা বাজে দেখো, বিকেল 5:50। তো এখন ভিডিও বানিয়ে নেই। এত অসুবিধা হলো আজকে সারাদিনটা, মাথাটা তো খুব ধরে গেছে আমার। কিন্তু কালকে তো গান আপলোড করতে হবে, এই জন্য আজকে এখন বিকেলবেলা ভিডিও বানাচ্ছি, তারপর সারা রাত এডিট করব, ভোরবেলায় আপলোড করব। মিস্টার এখনও আসেনি, খেলা দেখছে। চলো করে ফেলি, সময় নষ্ট করবো নি আর। আমার অবস্থাটা খুবই খারাপ, গলাটা এবার কেমন হচ্ছে, কথা ঠিক মতো বলতে পারছি না। এই ভিডিও শেষ হলো, এখন 7টা বাজতে যায়। জল ধরবো, রান্না করব, তারপর আবার এডিট করতে হবে। আজকে সারাদিনটা খুব ক্লান্ত লাগলো। ডুড is back.
জল ছাড়ছে না ছাড়েনি?
হ্যাঁ, জল ছেড়ে দিয়েছে, ধরা ধরা হয়ে গেছে।
ধরতে হবে তো।
এক মিনিট, এক মিনিট, দাঁড়া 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 দাঁড়া, দিন কাঁচা থা।
না, আমার একদম বাকুয়া,
কেন বাস,
পুরা সময় নষ্ট, কোনো রেস্ট নাই, কিছু নাই, বসে বসে সারাদিন।
ঠিক আছে। মিস্টার যখন বাড়িতে ফিরেছে তখন 8টা বেজে গেছে। আর ওর মুখেই তো শুনলে ওর আজকে দিনটা কেমন গেছে। যাই হোক, এসেই আমাকে বলছে তোমার জন্য ভিডিও করে এনেছি। আর জায়গাটা দেখো, পেছন দিকে একটা পাহাড় রয়েছে। ও তো ভিডিও করে এনেছিল, কিন্তু এত চিৎকার হচ্ছিল তাই আমাকে একটু ভয়েস দিতে হচ্ছে। এই যে ওদেরই সব কোম্পানির ছেলেরা খেলাধুলো করছে। আর এখন খেলার মুহূর্ত কি চলছে জানো তো, 13 বলে 56 রান করতে হবে, যেটা সবাই বলছে অসম্ভব।
सारे टीम अपने अपनी जगह खड़े हो जाइए, ग्रुप पिक्चर होगा हर टीम के साथ।
এই ছিল আজ আমাদের ক্লান্তময় দিন। তাহলে আজ এই পর্যন্ত, বাই।